আজকে আমাদের আলোচনা জাতীয়তাবাদ বা বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদ। এখানে কোশ্চেন জিজ্ঞাসা করা হয় যে ভারতের স্বাধীনতা সংগ্রামে যে জাতীয়তাবাদের উত্থান ঘটেছিল সেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কী ভূমিকা ছিল, বা ভারতীয় জাতীয়তাবাদের উত্থানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই কোশ্চেনটি বারবার এখানে জিজ্ঞাসা করা হয়। তো আজকে আমরা এখানে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে চেয়েছি, করার চেষ্টা করেছি। আপনারা এই কোশ্চেনটি ভালো করে শুনুন এবং মন দিয়ে দেখুন যে বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদটা কতখানি বিস্তৃত ছিল। তো আলোচনা শুরুর প্রথমেই বলবো, যদি আপনারা এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক দিন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের নোটের প্রয়োজন আছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, আমি চেষ্টা করব সেই বিষয়ে আপনাকে সাহায্য করার। তো আলোচনা শুরু করা যাক। প্রথমে হচ্ছে জাতীয়তাবাদের সংজ্ঞা। তো বলছে এখানে জাতীয়তাবাদ হলো একটি ভাবগত ধারণা। বংশ, ধর্ম, ভাষা, সাহিত্য ও সংস্কৃতি প্রভৃতি যে কোনো এক বা একাধিক কারণে যখন একটি জনসমাজের মধ্যে গভীর একাত্মবোধ প্রতিষ্ঠিত হয় এবং সেই একাত্মবোধের কারণে জনসমাজের প্রত্যেকেই সুখ দুঃখ, সরি জাতীয়তাবাদটা হবে না, সুখ দুঃখ, ন্যায় অন্যায়, মান অপমানের সমান অংশীদার বলে নিজেকে মনে করে, তখন তাদের মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি হয় এবং ওই বা এই জাতীয়তাবোধের সাথে দেশপ্রেম মিলিত হয়ে একটি রাজনৈতিক আদর্শ হিসেবে গড়ে উঠলে তাকে জাতীয়তাবাদ বলে। এক কথায় জাতীয়তাবাদ হলো একটি জনসমাজের মধ্যে গড়ে ওঠা একটি গভীর একাত্মবোধ। তাহলে এই জাতীয়তাবাদের যে সংজ্ঞা, সেখানে তিন চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বংশ, ধর্ম, ভাষা, সাহিত্য, সংস্কৃতি। এর মধ্যে যে কোনো একটার মধ্যে গভীর একাত্মবোধ প্রতিষ্ঠিত হতে হবে এবং সেই একাত্মবোধের সাথে কি নিজেকে সমান অংশীদার মনে মনে করতে হবে এবং তখন এটা হলে তখন তাদের মধ্যে জাতীয়তাবোধের সৃষ্টি হয় এবং এই জাতীয়তাবোধের সাথে দেশপ্রেম মিলিত হয়ে একটি রাজনৈতিক আদর্শ হিসেবে গড়ে উঠলে তাকে জাতীয়তাবাদ বলে। তো আমরা এখানে বলতে পারি যে বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদের উত্থান বা জাতীয়তাবাদ কি, এবার পরে আমরা আলোচনা করব। তো প্রথমে হলো জাতীয়তাবাদ কি, এটা খুব গুরুত্বপূর্ণ। তো এটা একটা বিষয়। এরপরে আসছে বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদ। এবার আমরা প্রকৃত যে কোশ্চেন, সেই কোশ্চেনে আমরা চলে এসেছি। সেই কোশ্চেনটি হচ্ছে বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদ। তো বলছে বঙ্কিমচন্দ্রের রাষ্ট্রচিন্তার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় ছিল জাতীয়তাবাদ অবশ্যই, এবং এই ভাবনার দ্বারা রাজনৈতিক চিন্তাধারা পরিপুষ্ট হয়েছে এবং এই চিন্তা ভাবনার দ্বারাই রাজনৈতিক চিন্তাধারা পরিপুষ্ট হয়েছে।
বঙ্কিমচন্দ্রকে ভারতের জাতীয়তাবাদের জনক বলা হয়, কারণ বঙ্কিম পূর্ব ভারতের জাতীয়তাবাদী চেতনা ছিল ধোঁয়াটে ও অস্পষ্ট। মূলত বঙ্কিমচন্দ্র ভারতবাসীর মনে সর্বপ্রথম জাতীয়তাবাদী চেতনাকে দার্শনিক প্রেক্ষাপটে পরিপূর্ণ ও সুষ্ঠুভাবে উপস্থিত করেন। একদিকে আধুনিকতা ও যুক্তিবোধ, অপরদিকে উপনিবেশিক সমালোচনা, এই দুটোর সাথে ভারতের অতীত ঐতিহ্য ও সনাতন হিন্দু ধর্মের গরিমা, এই দুই উপাদানকে মিশিয়ে যে রাজনৈতিক চিন্তাধারা প্রকট করেন তা বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদের মূল বিষয়। তাহলে এখানে কি বলছে যে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট। একটা বিষয় হচ্ছে যে ভারতের অতীত ঐতিহ্য, সনাতন হিন্দু ধর্মের গরিমা, এই দুটোকে মিশিয়ে রাজনৈতিক চিন্তাধারায় প্রকট করেন, যা বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদের মূল বিষয়। এবং তাকে সর্বপ্রথম বঙ্কিমচন্দ্রকে ভারতবর্ষের জাতীয়তাবাদের জনক বলা হচ্ছে। তার কারণ জাতীয়তাবাদ ছিল প্রথমে ধোঁয়াটে ও অস্পষ্ট। এটা হচ্ছে এখানে এই পয়েন্টটা সবচেয়ে মূল বিষয়, যেটা আপনাকে পরীক্ষাতে উল্লেখ করতেই হবে। দ্বিতীয় হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সাহিত্য ও জাতীয়তাবাদ। যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে জাতীয়তাবাদের সূচনা করেছিলেন তার মূল বিষয় বা মূল উপাদান কী ছিল? তো কি বলছে যে সাহিত্যিক বঙ্কিমচন্দ্র রাজনৈতিক চিন্তাধারায় জাতীয়তাবাদী চেতনার পরিচয় পাওয়া যায় তার সাহিত্য ও উপন্যাসের মধ্যে। অবশ্যইভাবে এটা ঠিক। আনন্দমঠ, সীতারাম, দেবী চৌধুরানী, মৃণালিনী উপন্যাস এবং কমলাকান্তের দপ্তর, ভারতের স্বাধীনতা পরাধীনতা, ভারত কলঙ্ক, লোকশিক্ষা, বাঙালির বাহুবল প্রভৃতি বঙ্কিমচন্দ্রের ভারতের সমাজবিন্যাস ও জাতিতত্ত্ব সম্পর্কে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করেছেন। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ গ্রন্থটি ভারতের জাতীয়তাবাদের প্রকৃত রূপরেখা তৈরি করে। এবং বন্দেমাতরম সঙ্গীত দেশের মানুষকে স্বাধীনতা সংগ্রামের চেতনায় অনুপ্রাণিত করে। তৎকালীন বিপ্লবী আন্দোলন বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ ও বন্দেমাতরম শব্দের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছিল। এখানে আমরা অনেকগুলো গ্রন্থ যেমন রয়েছে, যেমন কমলাকান্তের দপ্তর, ভারতের স্বাধীনতা পরাধীনতা, ভারত কলঙ্ক, লোকশিক্ষা, এই সমস্ত গ্রন্থগুলোর নানা উদ্ধৃতি আমরা এখানে তুলে ধরতে পারি। যদিও আমি এখানে এটা করিনি, আমরা চেষ্টা করেছি যে নোটটাকে সংক্ষিপ্ত আকারে যেন খুব সহজভাবে বোঝা যায়, সেই জন্য আমরা অনেক জিনিসগুলো বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেগুলোকে অ্যাড করতে পারেন। তো সাহিত্য জাতীয়তাবাদ প্রসঙ্গে আমরা এই অবশ্যই গ্রন্থগুলির নামকে অবশ্যই আপনারা তুলে ধরবেন এবং এটা কিভাবে বন্দেমাতরম সঙ্গীত, সরি বন্দেমাতরম এবং আনন্দমঠ, এই দুটো অবশ্যই কিন্তু আপনাকে উল্লেখ করতেই হবে। খুব ইম্পর্টেন্ট দুটো গ্রন্থ ও শব্দ।
এরপরে রয়েছে ধর্মীয় ব্যঞ্জনা ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র বুঝতে পেরেছিলেন যে ভারতবাসীকে জাগানোর সবচেয়ে সহজ ও কার্যকারী মাধ্যম হচ্ছে ধর্মীয় আবেগ অনুভূতি। তাই তিনি জাতীয়তাবাদকে ধর্মের সঙ্গে যুক্ত করে ভারতবাসীর হৃদয় জয় করতে চেয়েছিলেন। তাই তিনি সদর্পে ঘোষণা করেন, দেশপ্রেম হলো শ্রেষ্ঠ ধর্ম এবং দেশ রক্ষা ছাড়া আর কোনো বড় কার্য থাকতে পারে না। তিনি দেবী দুর্গা ও ভারত মাতার কল্পনা করে ভারত মাকে মুক্তির শৃঙ্খল থেকে বের করার কথা বলেন। এই উদ্দেশ্যে তিনি ভবানী মন্দির তৈরি করার কথা বলেছিলেন। আনন্দমঠ গ্রন্থে ভবানী পাঠককে একসময় বলতে দেখা যায় যে সন্তানদের কাছে দেশ ছাড়া আর কোনো জননী নেই। তো এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, কারণ তার যে মূল যে জাতীয়তাবাদী চিন্তাভাবনা, সেই জাতীয়তাবাদী চিন্তাভাবনাটা সম্পূর্ণরূপে ধর্মীয় ব্যঞ্জনার দ্বারাই পুষ্প কী বল অলঙ্কৃত হয়েছে। সেজন্য এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট তার জাতীয়তাবাদের ক্ষেত্রে। এরপরে আসছে জাতি গঠন ও বঙ্কিমচন্দ্র। কি বলছে দেখুন, এখানে জাতি গঠন ও বঙ্কিমচন্দ্র একটু এদিক ওদিক হয়ে গেছে। বঙ্কিমচন্দ্র জাতি গঠন ও দেশের সামগ্রিক কল্যাণ সাধনের উদ্দেশ্যে জাতির ধারণাকে বিশ্লেষণ করেন। তিনি স্বাধীনতা পরাধীনতার বিষয়টি নিজ তাত্ত্বিক পর্যালোচনার মধ্যে না রেখে তাকে সামগ্রিকভাবে আলোচনার কথা বলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বপ্রথম ভারতীয়কে একটি জাতি হিসাবে গড়ে ওঠার নির্দেশ দেন। ভারতের জাতি হিসেবে গড়ে উঠলে ভারতের আশু সমস্যার সমাধান সম্ভব। দেখুন এখানে এই পয়েন্টটাই মাত্র দুটো ইম্পর্টেন্ট লাইন। একটা হচ্ছে সর্বপ্রথম জাতি হিসাবে গড়ে ওঠার কারণ বঙ্কিমচন্দ্র মনে করতেন যে ভারতবাসী আগে জাতি হিসাবে গড়ে উঠুক, তবে সে স্বাধীনতার পরে সে স্বাধীনতার কথা বলবে। এইটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ সব চিন্তা ভাবনা। এরপরে আসছে ইংরেজ শাসন ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দেখুন বলছে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইংরেজ শাসনকে ভারতের জন্য উপকারী বলে মনে করতেন, কারণ প্রাচীন ভারতের মানুষের মধ্যে সচেতনতার অভাব ছিল। ভাবনা এটা হবে অভাব ছিল। ভারতবর্ষের মধ্যে ভাষাগত, ধর্মীয়, গোষ্ঠীগত বিচ্ছিন্নতা এত বেশি ছিল যে তাদের মধ্যে কখনো একাত্মবোধ গড়ে ওঠা সম্ভব ছিল না। ইংরেজ শাসন ভারতবর্ষে শাসনভার গ্রহণ করার ফলে তাদের অবশ্যম্ভাবী নিপীড়ন সমগ্র ভারতবাসীকে একটি জাতীয়তাবাদী ভাবধারায় ঐক্যবদ্ধ করে এবং জাতি হিসাবে পরিগণিত করে। দেখুন একটু আগে যে বলছিল যে ভারতবাসীকে আগে জাতি হিসাবে গড়ে উঠতে হবে, সেখানে তিনি বলছেন যে তিনি কেন ইংরেজ শাসনকে উপকারী বলছেন, সরি কেন উপকারী বলছেন, তার কারণ হচ্ছে যে আগে ভারতবর্ষ জাতি হিসাবে গড়ে উঠেছিল না, কারণ প্রাচীন ভারতের মধ্যে সচেতনতার অভাব ছিল এবং এবং ধর্মীয় গোষ্ঠীগত বিচ্ছিন্নতা এত বেশি ছিল যে তাদের মধ্যে একাত্মবোধ গড়ে ওঠাও সম্ভব ছিল না। সেই জন্য বলছে যে ইংরেজ শাসন সমগ্র ভারতবর্ষকে এক জায়গায় নিয়ে এসে তাদের মধ্যে একটি ঐক্যবদ্ধ ভাবধারা তৈরি করেন এবং জাতি হিসাবে ভারতবর্ষ পরিচিতি লাভ করে, এটাই এখানে বলা হচ্ছে। এরপরে বলছে উপসংহার। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেশপ্রেম ও জাতীয়তাবাদের একটি উজ্জ্বল চিন্তাভাবনা হলেও অনেক ঐতিহাসিক ও রাষ্ট্রবিজ্ঞানী সমালোচনা করতে দ্বিধাবোধ করেননি। কারণ বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদ ছিল আসলে হিন্দু জাতীয়তাবাদ এবং জাতীয়তাবাদী চিন্তাভাবনা ছিল তো হিন্দু সংস্কৃতি কেন্দ্রিক। তাই ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের হিন্দুদের স্থান, সরি অহিন্দু, এখানে হবে হিন্দুদের না, এটা হবে দেখুন এখানে হচ্ছে অহিন্দু, অহিন্দু, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, বলছে সরি টাইপিং মিস্টেক হয়েছে। তাই ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের অহিন্দুদের স্থান ছিল নগণ্য। যাই হোক না কেন, ত্রুটি বিচ্যুতি থাকলেও একথা স্বীকার করতেই হবে যে স্বদেশী আন্দোলনের আদর্শকে ভারতীয়দের সামনে তুলে ধরেছিলেন এবং সুস্পষ্ট জাতীয়তাবাদী চিন্তাধারা বা ভাবনা একটি আদর্শ হিসেবে তুলে ধরেছিলেন। চিন্তাভাবনার আদর্শ তুলে ধরেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মোটামুটি এই নোটটা এখানে শেষ হলো। আপনারা যদি এই নোটটাতে আরও কিছু কিছু লাইন যোগ করেন তাহলে অনেক বড় হয়ে যাবে। আমি খুব সংক্ষিপ্ত আকারে এখানে লেখার চেষ্টা করেছি যাতে আপনারা খুব সহজে নোটটাকে কালেক্ট করতে পারেন এবং লিখতে পারেন। যদি আপনারা এই নোটটাকে আরও সাজাতে চান তাহলে আপনার নিজের নিজের এলাকায়, সরি নিজের নিজের জ্ঞানে এই নোটটিকে বাড়াবেন এবং আরও সুন্দর করে তুলবেন। আমার কাছে আরও অনেক বড় নোট ছিল, আমি এটাকে সংক্ষিপ্ত করেছি। তো যদি আপনাদের এই নোটটি ভালো লেগে থাকে তো লাইক দিন, এরকম নোট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করুন। ধন্যবাদ।